আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলে আসলাম বাবার বাড়িতে। বাবার বাড়ির ছাদে দেখে ছোট ছোট পানগুলো, এই পানগুলো নাকি অনেক বেশি মজাদার হয়ে থাকে। আমার আম্মা লাগিয়েছে ছাদের মধ্যে, আমার তো দেখে খুব ভালো লাগছে। আমি খেতে পারি না, তবু আমার কাছে ভালো। এই একটা ফ্রিজ বাজার থেকে কিনে এনেছে নষ্ট। এই ফ্রিজের মধ্যে দেখেন অনেকগুলো মরিচ গাছ লাগিয়েছে। আমার মায়েরা মরিচ কিনে নাকি খেতে হয় না, এখান থেকে মরিচগুলো নিয়ে নিয়ে খেতে পারে, তারা বলেছে নাকি। আসলে ভালো লাগছে জিনিসগুলো দেখে। আবার তাদের মধ্যে সিম গাছ লাগিয়ে রেখেছে, দেখতে না খুবই ভালো লাগতেছে। আর সূর্যটা ডুবো ডুবো অবস্থা, খুব ভালো লাগছে না? আর দেখেন সুন্দর করে বেগুন লাগিয়েছে আমার মা, দুইটা বেগুন এখানে, আবার আরেকটা বেগুন এখানে, আরো মরিচ গাছ। অনেক কষ্ট করতে হয় ছাদ বাগানের গাছ নিয়ে আসলে। অ্যালোভেরা গাছগুলো এত সুন্দর, এরকম অ্যালোভেরা দেখতে ভালো লাগে, তাই না? মিষ্টি কুমড়া গাছ, পুঁইশাক গাছ, পেয়ারা গাছ, দেশের এই পরিবেশগুলো দেখতে না ভালো লাগে। এখানে ড্রাগন গাছ লাগিয়েছে, ড্রাগন এখনো ধরে নাই, কিন্তু অনেক পরিচর্যা করতে হচ্ছে ফুল আসার জন্য। আর সিম গাছ লাগিয়েছে ছাদের মধ্যে, এই যে সিমও এখনো ফুল আসে নাই। আম্মা এখানে এই যে কেলাকচু পাতা, আপনারা চিনেন কিনা জানি না, এগুলো লাগিয়েছে। কেলাকচু পাতাগুলো নাকি খেলে ডায়াবেটিস কমে, তো এই জন্য লাগিয়েছে। আসলে কেউ আবার অন্যভাবে নেবেন না, দেশে তো অনেক মানুষজন, বয়স দিতে গেলে সবার কথা চলে আসে, তো ক্ষমা দৃষ্টি চোখে দেখবে। সংক্ষেপে আকারে আপনাদের সাথে শেয়ার করলাম। কি করব, দেশে আসলে তো নেটওয়ার্ক সবকিছু মিলিয়ে অনেক ভয়াবহ অবস্থা থাকে। তারপরও চেষ্টা করেছি আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করার। এই যে আমার ভাইয়ার কোয়েল পাখি, মাশাআল্লাহ বলবেন সবাই, ছাদের মধ্যে কোয়েল পাখি।
বেশ সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। প্লিজ কেউ মাইন্ড করবেন না, আসলে নেটওয়ার্কের সমস্যার কারণে হয়তো দেশে আসে হয়তো কারো ভিডিওর সাথে থাকতে পারছিলাম না। আমার ভিডিওগুলো সবাই দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।